প্রিয় দর্শক, বিটিভির নিয়মিত অনুষ্ঠান আসুন সুস্থ থাকি নিয়ে আমি তাহমিন ইলা চলে এসেছি আপনাদের মাঝে। আজকের পর্বে আমরা শিখে নিব সুস্থ থাকার নিত্য নতুন সব কৌশল। চলুন তাহলে শিখে নেই। আমরা সবাই কম বেশি শরীরচর্চা করে থাকি, কিন্তু কেউ জেনে করি, কেউ না জেনে। না জেনে ভুল উপায়ে শরীরচর্চা করা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আজকে আমরা জেনে নেব আপনার শরীর চর্চার সঠিক নিয়ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মাহমুদ হাসান।
আমি কাউসার।
আচ্ছা, আপনাকে এক্সারসাইজ করতে দেখছি। এক্সারসাইজটা কি আপনি কন্টিনিউ করেন?
জি।
আচ্ছা, ভেরি গুড। শরীরকে কতটুকু সুস্থ পান?
মোটামুটি আরকি।
মোটামুটি।
জি।
আপনি কি কোনো ডিসিপ্লিনে এক্সারসাইজ করেন না নরমালি যেভাবে লোকে করে ওইভাবেই করেন?
না, শুধু আমি নরমালিই করি।
নরমালি করেন। স্ট্রেচিং, ওয়ার্ম আপ এগুলা মনে হয় করা হয় না।
না, এগুলা করা হয় না।
আচ্ছা, আপনি এরপর থেকে রেগুলার যখন আসবেন এখানে এসে একটু স্ট্রেচিং করে নেবেন।
জি।
স্ট্রেচিং অর্থাৎ হাত পাকে একটু ছড়ানো, ঘুম থেকে উঠলে যেমন আড়মোড়া দেওয়া এরকম শরীরটাকে, এরপরে হাত টানা, পা টানা, এই কাজগুলো আপনি কন্টিনিউ করে নেবেন। নেওয়ার পরে একটু হাঁটবেন, ওয়াক করবেন, অর্থাৎ প্রথম স্লো ওয়াক, এরপর ফাস্ট ওয়াক করবেন, হালকা জগিং করতে পারেন।
হুম।
এরপর আপনি যে এক্সারসাইজ করবেন এগুলা কন্টিনিউ করবেন, তাহলে ফিডব্যাকটা ভালো পাবেন। এবার আসুন, আপনি যে এক্সারসাইজ করছেন এটার বেটার ফিডব্যাক পেতে হলে আপনার করণীয় কি সেটা জেনে নেই। আপনি যে এক্সারসাইজটা করছিলেন এটার নাম জানেন?
না, সেটার নাম Jumping Jack.
আচ্ছা, এটার নাম হচ্ছে জাম্পিং জ্যাক। আপনি যদি সেটে করেন তাহলে দেখবেন আপনার ফিজিক্যাল ফিডব্যাক আরো বেটার আসছে। আপনি যেভাবে করছিলেন ভালো হচ্ছিল। চলুন আপনারটাই দেখি। করুন, তিনবার করুন। Good, stop. তিনবার করার পর একটু থেমে গিয়েছেন, কন্টিনিউ এবার ছয়বার করুন একই কাজ।
জি।
পাঁচবার করেছেন, ওকে, স্টপ।
জি, জি।
এরপর আপনি এটা 10 বার করবেন।
Okay, very good. এখন আপনার কেমন ফিল হচ্ছে?
আগের থেকে বেটার।
বেটার। আপনি যখন এক্সারসাইজ করবেন 3টা সেটে যদি করেন, যেমন প্রথম সেট ধরে নিন আপনি যদি 5 বার করেন, দ্বিতীয় সেট 10 বার এবং তৃতীয় সেট আপনি 20 বার যদি কন্টিনিউ করেন, তাহলে এই এক্সারসাইজের ফিডব্যাক পূর্বের থেকে বেশি ভালো আসবে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম কাউসার হোসেন ভাই এক্সারসাইজ করছিলেন। উনি কিন্তু স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ কন্টিনিউ করেন না। অর্থাৎ আপনি শরীর চর্চা করে নিজেকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করতে হবে। পাশাপাশি আপনি যে এক্সারসাইজটা করবেন সেটা যদি আপনি 3টা সেটে করেন তাহলে পূর্বের চেয়ে বেটার ফিডব্যাক পাবেন। আমরা শরীরকে সুস্থ রাখার জন্য এবং শারীরিকভাবে কর্মক্ষম হওয়ার জন্য এক্সারসাইজ করি। তাই আসুন সঠিক নিয়মে সঠিকভাবে আমরা শরীর চর্চা করে শরীরকে সুস্থ রেখে দৈনন্দিন কাজকর্মগুলো সুন্দরভাবে পালন করি।
অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা শিখে নিব সাধারণ ব্যায়ামের কিছু কৌশল।
প্রিয় দর্শক, শরীরকে সুস্থ রাখার জন্য আমরা নিয়মিত চেষ্টা করে যাচ্ছি কিভাবে সুস্থ থেকে দৈনন্দিন কাজকর্মগুলো সঠিকভাবে করা যায় এবং ডাক্তারের কাছ থেকে যতদূর সম্ভব নিজেকে দূরে রাখা যায়। আজকে তেমনিভাবে খুব সহজে একটি এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজটা করলে আপনি কিছুটা হলেও শরীরকে ফ্রি অনুভব করবেন। চলুন এক্সারসাইজটি দেখে নেই। এক্সারসাইজটি করার পূর্বে অবশ্যই আপনাকে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নিতে হবে। স্ট্রেচিং ওয়ার্ম আপ করে নেওয়ার পর আপনি পা দুইটাকে শোল্ডার বরাবর রেখে আরো কিছুটা প্রসারিত করবেন। অর্থাৎ শোল্ডার বরাবর রাখলে যতটুকু যায় তার চেয়ে আর 0.5%, অর্থাৎ দুই শোল্ডার সমান জায়গা দুই পা দূরত্ব বজায় রাখতে হবে। এবং টো পয়েন্টেড, আমরা অনেকে টো এভাবে দেই, এভাবে দিলে আপনার পারফেকশনটা আসবে না, যার জন্য আপনাকে টোটা অবশ্যই পয়েন্টেড রাখতে হবে, অর্থাৎ সামনের দিকে রাখতে হবে, হেলিয়ে দিলে কার্যকরী হবে না। এরপরের পজিশন দেখেন, আপনি যখন ডাউন হবেন স্লোলি এক্সারসাইজ করার পূর্বে জাস্ট স্লোলি বডিটাকে টার্ন করুন, টার্ন করে ফ্লেক্সিবিলিটিটা চেক করে নিন। যখন আপনার বডি ফ্লেক্সিবিলিটি পারফেক্ট মনে হবে তখন আপনি এই এক্সারসাইজটি শুরু করতে পারেন। বাম দিকে গেলে আপনার হেড যতটুকু সম্ভব টার্ন করতে হবে, অর্থাৎ ব্যাক সাইড দিয়ে আকাশ দেখার চেষ্টা করতে হবে। এদিকে যখন গেলাম আমি ডান হাত দিয়ে বাম পাশের টো স্পর্শ করছি, পাশাপাশি আমার বাম হাতটাকে আকাশের দিকে প্রসারিত করছি এবং আমার হেডটাকে টার্ন করছি যতদূর সম্ভব আকাশ দেখার জন্য। এরপর একইভাবে আমি ডান দিকে যখন যাচ্ছি আমার বাম হাত দিয়ে ডান পায়ের টো স্পর্শ করছি এবং ডান হাত আকাশের দিকে প্রসারিত করছি, হেডটাকে টার্ন করছি আকাশের দিকে।
প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ব্যায়ামটি ডান সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। চলুন দেখে নেই। আপনি পাটি যখন প্রপার দাঁড় করাবেন তখন টো পয়েন্টেড থাকবে, অর্থাৎ টো ডান দিকে বা ইনসাইডে চলে যাবে না। অবশ্যই আপনাকে পয়েন্টেড রাখতে হবে, অর্থাৎ প্যারালাল রাখতে হবে পাটিকে। এরপর পাটাকে প্রসারিত করে যখন আপনি লেফট সাইড টাচ করছেন, অর্থাৎ লেফট হ্যান্ড দিয়ে যখন রাইট লেগের টো স্পর্শ করছেন, নি ব্যান্ড হবে না, নিটা স্ট্রেট থাকবে, রাইট হ্যান্ডটা আকাশের দিকে যাবে এবং হেডটা টার্ন করবে আকাশের দিকে। একইভাবে আমি বাম দিক থেকে দেখানোর চেষ্টা করছি। Toe pointed, touch, look sky. এবার আসুন কত সেটে আমরা এই ব্যায়ামটি করব। প্রথম সেট যদি আপনি আপনার শরীর পারফেক্ট মনে হয় তাহলে প্রথম সেট 10 থেকে 15 বার, মাঝখানে 10 সেকেন্ডের একটা ব্রেক দিবেন। দ্বিতীয় সেটে আপনি 20 থেকে 30 বার, মাঝখানে 15 সেকেন্ডের একটা ব্রেক দিবেন এবং তৃতীয় সেটে যথাক্রমে 50 থেকে 60 বার কন্টিনিউ এক্সারসাইজটা করবেন, তাহলে ফলাফলটি ভালো আসবে। এই ব্যায়ামের উপকারিতা কি? এই ব্যায়ামটি যদি আপনি রেগুলার করতে পারেন সেক্ষেত্রে আপনার calf muscle, thigh muscle, hip muscle, arm muscle এগুলো টিস্যুর উপরে প্রেসার পড়ার ফলে এখানে যে চর্বিগুলো জমা রয়েছে এই চর্বিগুলো সহজেই ঝরে যাবে, অর্থাৎ বডিটাকে স্লিম করে দিবে এবং স্বাভাবিকভাবেই আপনার বডিটা সুগঠিত হবে এবং দর্শনীয় হবে। আসুন আমরা সঠিক নিয়মে শরীর চর্চা করি, শরীরকে সুস্থ রেখে নিজের কাজকর্মগুলো যেন সুন্দরভাবে করতে পারি সেই চেষ্টা অব্যাহত রাখি।
প্রিয় দর্শক, আজকে আমরা যে এক্সারসাইজগুলো দেখব সেগুলো হচ্ছে আমাদের ব্যাকের এক্সারসাইজ। আমরা আজকে আপার ব্যাক এবং লোয়ার ব্যাক দুটোরই তিনটি এক্সারসাইজ দেখব, যে এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের ব্যাকের ফ্যাটগুলো খুব সহজেই রিডিউস করতে পারবো। চলুন দেখি এক্সারসাইজগুলো আমরা কিভাবে করব। প্রথমে যে আমরা এক্সারসাইজটি দেখব সেটা হচ্ছে ডাম্বেল রো। এই এক্সারসাইজের জন্য আমাদের একটি ডাম্বেল সেট প্রয়োজন। আমি একটি 4 কেজি ডাম্বেল সিলেক্ট করেছি এবং প্রতিবারের মতোই আমাদের স্ট্রেংথ অনুযায়ী ডাম্বেল সিলেক্ট করতে হবে। আমাদের বডির পজিশন থাকবে শোল্ডার বরাবর, পা ওয়াইড, হাঁটু হালকা ব্যান্ড, বডি মুভ করবে নিচের দিকে, চেস্টটা ব্যাক স্ট্রেট এবং ডাম্বেল দুটো থাকবে আমাদের হাঁটুর পজিশনে বরাবর। স্টার্ট।
আমরা ফার্স্ট উপরের দিকে উঠাবো এবং স্লো নামাবো। আমরা উঠানোর সময় ব্রিদ আউট করব এবং নামানোর সময় ব্রিদ ইন। বোঝার সুবিধার্থে আমি একটু সাইড অ্যাঙ্গেল হয়ে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটে আমাদের র্যাপস থাকবে 20টি করে। এই ডাম্বেল রোর উপকারিতা হচ্ছে আমাদের যে আপার ব্যাকের ফ্যাটগুলো আছে সেগুলো বার্ন করতে হেল্প করবে এবং আমাদের ল্যাটসের যে মাসেলটা আছে সেটাকে টোনিং আনতে সাহায্য করবে। আমাদের পরবর্তী এক্সারসাইজটি হচ্ছে ওয়ান আর্মস ডাম্বেল রো। এই এক্সারসাইজটির ক্ষেত্রে আমাদের একটি বেঞ্চ প্রয়োজন হবে এবং একটি ডাম্বেল। আমি বরাবরের মতো একটি লাইট ডাম্বেল ইউজ করছি। যারা বিগিনার তারা শুরুতে লাইট ডাম্বেল ইউজ করবেন এবং ধীরে ধীরে ওয়েটের রেঞ্জটা বাড়াবেন। আমাদের বডির পজিশন থাকবে এক পা বেঞ্চের উপরে, আরেক পা নিচে, হাত থাকবে বেঞ্চের উপরে, চেস্টটা বডি স্ট্রেট এবং স্টার্ট। যখন ডাম্বেলটি উপরের দিকে মুভ করবে তখন আমাদের সাইড অ্যাবস বরাবর উঠবে, যেন ল্যাটস মাসেলে ফিল হয়। উঠবে ফাস্ট, নামবে স্লো। যখন আমরা উঠাবো তখন আমাদের ব্রিদ আউট এবং যখন আমরা নামাবো তখন ব্রিদ ইন। সেমভাবে আমরা অপর সাইড করে নেব। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটে র্যাপস থাকবে 20টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। এই এক্সারসাইজের উপকারিতা হচ্ছে আমাদের যে ইনার ল্যাটস আছে এই মাসেলের ফ্যাটগুলো বার্ন করতে হেল্প করবে এবং মাসেলকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে, পাশাপাশি আমাদের সুন্দর একটি শেপ আনতে সাহায্য করবে। আমাদের পরবর্তী এক্সারসাইজটি হচ্ছে বারবেল ডেডলিফট। এই এক্সারসাইজটির জন্য আমাদের একটি বারবেল প্রয়োজন হবে।
আমি একটি 15 কেজির বারবেল ইউজ করছি। যারা বিগিনার তারা হচ্ছে শুরুতে লাইট বারবেল ইউজ করবেন। বারবেলটি নিচে থাকবে। প্রতিটি বারবেলেরই একটি শেপ থাকে। আমাদের বডির পজিশন থাকবে স্ট্রেট, চেস্ট আপ, আর হিপটা থাকবে পিছনের দিকে, বডি সোজা। বসে ঠিক হাঁটুর বাহিরে আমাদের হাত থাকবে। দেন আমাদের বারবেলটা এভাবে ধরবো, চেস্ট আপ, হিপটা নিচের দিকে থাকবে, ফোকাস উপরের দিকে, দেন দাঁড়াবো। খেয়াল রাখতে হবে আমাদের লোয়ার ব্যাকটি যেন রাউন্ড শেপে না যায়, স্ট্রেট পজিশনে থাকবে। যখন আমরা দাঁড়াবো তখন হালকা লোয়ার ব্যাকটাকে সামনের দিকে পুশ করব। বসার সময় ব্রিদ ইন এবং ওঠার সময় ব্রিদ আউট। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটেই করব এবং প্রতিটি সেটে আমাদের র্যাপস থাকবে 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। এই এক্সারসাইজগুলো আমরা যদি আমাদের রুটিনে রেগুলার রাখি তাহলে আমাদের খুব ইজিলি ব্যাকের ফ্যাটগুলো কমতে সাহায্য করবে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি জয়সান যোগা অ্যান্ড ওয়েলনেস সেন্টারে। আমাদের সাথে আছেন কুশল রায় জয়। তার কাছ থেকে আমরা শিখে নিব যোগ অভ্যাসের কিছু কৌশল। চলুন তাহলে শিখে নেই।
আসুন সুস্থ থাকি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যোগের খুবই গুরুত্বপূর্ণ একটি আসন শিখব এবং এই আসনের উপকারিতা হচ্ছে আমাদের খাবার খুব ভালোভাবে হজম রাখে। আমরা যদি কখনো বাসি পচা খাবার খেয়ে ফেলি তাহলে সেটা যাদের আমাদের খুব দুর্বল ডাইজেশন আছে তাদের জন্য তো ভীষণ কষ্ট, আর যাদের পাকস্থলী খুব ভালো অথবা হজম শক্তি খুবই ভালো তাদের এই খাবারটা খুব সহজেই হজম হয়। তো যোগের অনেকগুলো অভ্যাসের মধ্যে এমন একটি অভ্যাস, এমন একটি আসন যা আজকে জানবো। এইটি যদি আমরা অনেক বেশি অভ্যাস করি তাহলে আমাদের খাবারের হজম শক্তিটা খুবই খুবই ভালো থাকবে। এর প্রথম অবস্থায় আমরা ময়ূরাসন, তারপরে পদ্মাসনে ময়ূরাসন।
এটা শিখব। তো আমরা শুরু করছি। তবে এটা একটু আগে থেকে বলে রাখা ভালো, যারা দীর্ঘদিন অভ্যাস করছেন এই আসনটি শুধুমাত্র তাদের জন্য। আর আমরা জানি যে এই আসুন সুস্থ থাকি অনুষ্ঠানে যারা আমাদের নিয়মিত দর্শক, তারা ধীরে ধীরে নিজেকে একটু একটু আপগ্রেড করছেন। তো তাদের জন্য প্রথম আমরা যাব হচ্ছে অর্ধ পদ্মাসন। এই অর্ধ পদ্মাসনে যাওয়ার পর যাব হচ্ছে পদ্মাসন। এরপরে আমরা ময়ূর আসনে পদ্মাসনটা করব। তো প্রথমে আমাকে এই বাঁকা হতে হবে, আর আমার দুই হাঁটুর উপর আমাকে দাঁড়াতে হবে। এরপরে আমরা তো জানি ময়ূরাসনটা কীরকম, তাই আর ময়ূরাসনটা দেখাচ্ছি না। তাই ময়ূরাসনে পদ্মাসনে চলে যাচ্ছি। আমার পদ্মাসনে আমার এই পায়ে শুধু সোজা থাকবে, আমার দুই হাত মাটিতে থাকবে, তবে হাতের আঙ্গুলগুলো আমার নিজের দিকে থাকবে। আমার কোমর থাকবে সোজা, আমার হাঁটু থাকবে ভাঁজ, এবং এই ভাঁজ করে আমার মাথা সামনে থাকবে আর আস্তে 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 পা উঠে যাবে। ছাড়তে ছাড়তে আমি ফিরে আসব। এটাকে অনেকভাবে করা যায়। যারা এই অভ্যাসটা প্রথম প্রথম কষ্ট হচ্ছে, আমরা এভাবে করতে পারি। প্রথম কথা তো হচ্ছে আমাদের পদ্মাসনে লাগাতেই হবে। পদ্মাসনে যাওয়ার পর আমার মাথাটাকে আমি মাটিতে লাগাতে পারি, কিন্তু আমার কোনোই যেন আমার সামনে, অর্থাৎ এই আমার কোর মাসেলে যেন আমার প্রেশারটা দেয়, আর মাথা আমার নিচে থাকবে। এখানে আমি লম্বা দম নেব, লম্বা দম ছাড়বো। প্রথম অভ্যাস হচ্ছে আমার পাটাকে উপরের দিকে নেওয়া ছাড়া, এরপরে আমার মাথাটাকে উপরে নেওয়া ছাড়া। এই আলাদা আলাদা করে যখন সামনের অংশ, নিচের অংশ আর উপরের অংশ যখন আমি অভ্যাস করব, এরপরে আমার দুটো অভ্যাস একসাথে যাবে এরকম। এরপর আমি এভাবেও ফিরে আসতে পারি, আর আস্তে করে আমি বসবো, আবার পাটাকে সোজা খুলে দেব, দিয়ে কিছুক্ষণ আমার রেস্ট নিতে হবে। মাথাটাকে হালকাভাবে পিছনে, পুরো শরীরটাকে ছেড়ে। এইটা যদি আমরা প্রতিদিন করতে পারি, তাহলে যেটা হবে, আমাদের পদ্মাসনের সব উপকারগুলো পাওয়া যাবে। হাঁটু ব্যথা কমে যাবে। পদ্মাসনে আমার শরীরের নিচের অংশটা ভীষণভাবে শক্ত থাকে, হজম শক্তি ভালো হয়। এবং ময়ূরাসনে আরেকটা কথা বলা হয়েছে যে বয়সটা ধরে রাখা যায়। তো এই সবগুলো আসনের বেনিফিট একটা আসনে পাওয়া যাবে, তখনই এই আসনটি করা যাবে যখন আমাদের অভ্যাসের সময়টা অনেক লম্বা হবে। একটা দীর্ঘ সময় অভ্যাসের পরে এই আসনটা করাটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
আজ এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে সুস্থ থাকার নিত্য নতুন সব কৌশল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসুন সুস্থ থাকি অনুষ্ঠানের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।